নিজেদের ঘরের মাঠে আয়োজিত দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচেই জয়ের দেখা পেল স্বাগতিক শ্রীলঙ্কা। আজকে তারা সফরকারী নিউজিল্যান্ডের বিপক্ষে তেষট্টি রানের একটা জয়ের দেখা পেল এবং এই জয়ের মধ্য দিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের তিন নাম্বার আসনে উত্তীর্ণ হলো শ্রীলঙ্কা। মজার বিষয় হচ্ছে এই মাসের শুরুর দিকেও কিন্তু শ্রীলঙ্কার অবস্থান ছিল পয়েন্ট টেবিলের সাত নম্বরে, কিন্তু একটি মাত্র জয় দিয়েই পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থান নিশ্চিত করলো শ্রীলঙ্কা। অন্যদিকে পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জয়ের কারণে Bangladesh পয়েন্ট টেবিলের চার নম্বর আসনে উত্তীর্ণ হয়েছিল, কিন্তু ভারতের বিপক্ষে চলমান দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচেই দুইশো আশি রানের বড় ব্যবধানে পরাজিত হওয়ার কারণে চার নম্বর অবস্থান থেকে ছয় নম্বরে নেমে গেল Bangladesh cricket দল। আমরা যদি আইসিসির টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের দিকে তাকাই তাহলে দেখতে পাই সেখানে পয়েন্ট টেবিলের এক নম্বর আসনে বর্তমানে অধিষ্ঠিত আছে শক্তিশালী ভারতীয় cricket দল, যারা এখন পর্যন্ত দশটি ম্যাচে অংশগ্রহণ করেছে এবং দশটি ম্যাচে অংশগ্রহণ করে সাতটি জয়ের দেখা পেয়েছে। দুই ম্যাচে তারা পরাজিত হয়েছে এবং একটি ম্যাচ ড্র হয়েছে, যে কারণে তাদের শতকরা পয়েন্ট হার একাত্তর দশমিক ছয় সাত। অন্যদিকে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে অস্ট্রেলিয়া, যারা এখন পর্যন্ত বারোটি ম্যাচে অংশগ্রহণ করেছে এবং বারোটি ম্যাচে অংশগ্রহণ করে আটটি ম্যাচে তারা জয়ী হয়েছে, তিনটি ম্যাচে পরাজিত হয়েছে এবং একটি ম্যাচ ড্র হয়েছে, যে কারণে তাদের শতকরা পয়েন্ট হার বাষট্টি দশমিক পাঁচ শূন্য। পরবর্তীতে তিন নম্বরে অবস্থান করছে শ্রীলঙ্কা, যারা এখন পর্যন্ত আটটি ম্যাচে অংশগ্রহণ করেছে এবং এই আটটি ম্যাচে অংশগ্রহণ করে চারটি ম্যাচে জয়ের দেখা পেয়েছে এবং চারটি ম্যাচে পরাজিত হয়েছে, যে কারণে তাদের শতকরা পয়েন্ট হার পঞ্চাশ দশমিক শূন্য শূন্য। পরবর্তীতে তালিকার চার নম্বরে অবস্থান করছে নিউজিল্যান্ড, যারা এখন পর্যন্ত সাতটি ম্যাচে অংশগ্রহণ করেছে এবং এই সাতটি ম্যাচে অংশগ্রহণ করে তিনটি ম্যাচে তারা জয়ী হয়েছে এবং চারটি ম্যাচে পরাজিত হয়েছে, যে কারণে পয়েন্ট হার তাদের বিয়াল্লিশ দশমিক আট ছয়। পরবর্তীতে তালিকার পাঁচ নম্বরে অবস্থান করছে ইংল্যান্ড, যারা এখন পর্যন্ত ষোলোটি ম্যাচে অংশগ্রহণ করেছে এবং ষোলোটি ম্যাচে অংশগ্রহণ করে আটটি ম্যাচে জয়ী হয়েছে, সাতটি ম্যাচে পরাজিত হয়েছে এবং একটি ম্যাচ ড্র হয়েছে, যে কারণে তাদের শতকরা পয়েন্ট হার বিয়াল্লিশ দশমিক এক নয়। পরবর্তীতে তালিকার ছয় নম্বরে অবস্থান করছে Bangladesh cricket দল, যারা এখন পর্যন্ত সাতটি ম্যাচে অংশগ্রহণ করেছে এবং সাতটি ম্যাচে অংশগ্রহণ করে তিনটি ম্যাচে তারা জয়ের দেখা পেয়েছে এবং চারটি ম্যাচে পরাজিত হয়েছে, যে কারণে Bangladesh এর শতকরা পয়েন্ট হার উনচল্লিশ দশমিক দুই নয়।
পরবর্তীতে তালিকার সাত, আট এবং নয় নম্বরে বর্তমানে অবস্থান করছে যথাক্রমে দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ। আমরা যদি পয়েন্ট টেবিলের এক নম্বর দলের দিকে তাকাই তাহলে দেখতে পাই ভারতের এখনো পর্যন্ত নয়টি ম্যাচ বাকি আছে। ভারত এখন পর্যন্ত যে ধরনের cricket খেলছে, যদি এই ধরনের cricket অব্যাহত থাকে তাহলে নিশ্চিতভাবেই বলা যায় ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অংশগ্রহণ করবে। অন্যদিকে পয়েন্ট টেবিলের দুই নম্বরে যার অবস্থান সেই অস্ট্রেলিয়ার এখন পর্যন্ত সাতটি ম্যাচ বাকি আছে এবং এই সাতটি ম্যাচে তারা মুখোমুখি হবে ভারত এবং শ্রীলঙ্কার বিপক্ষে। ভারতের বিপক্ষে তারা নিজেদের মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফিতে মুখোমুখি হবে। অন্যদিকে শ্রীলঙ্কা সফরে তারা শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হবে। বলে রাখা ভালো, ভারত কিন্তু সর্বশেষ দুই সিরিজেই অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়ী হয়েছিল। ভারত যদি তাদের সেই জয়যাত্রা অব্যাহত রাখতে পারে এবং পরবর্তীতে যদি শ্রীলঙ্কা সফরেও অস্ট্রেলিয়া পরাজিত হয় তাহলে কিন্তু ফাইনালে পৌঁছে যাবে ভারত এবং শ্রীলঙ্কা। সেক্ষেত্রে প্রথমবারের মতো অল এশিয়া ফাইনাল হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। অন্যদিকে এখনো পর্যন্ত শ্রীলঙ্কার পাঁচটি ম্যাচ বাকি আছে। শ্রীলঙ্কা যদি এই প্রত্যেকটা ম্যাচেই জয়ী হয় তাহলে প্রবল সম্ভাবনা থাকবে শ্রীলঙ্কার ফাইনালে পৌঁছানোর। অন্যদিকে Bangladesh এরও কিন্তু এখনো পর্যন্ত পাঁচটি ম্যাচ বাকি আছে। Bangladesh যদি নিজেদের বাকি পাঁচটি ম্যাচে জয়ী হতে পারে এবং Bangladesh এর জরিমানা স্বরূপ কোনো পয়েন্ট কাটা না হয় তাহলে Bangladesh এর পয়েন্ট দাঁড়াবে চৌষট্টি দশমিক পাঁচ আট। সেক্ষেত্রে Bangladesh এরও কিন্তু সম্ভাবনা থাকবে ফাইনালে পৌঁছানোর, যদিও সেই সম্ভাবনা অনেক সমীকরণের উপর নির্ভর করবে, অর্থাৎ অন্যান্য দল কেমন করলো তার উপর নির্ভর করবে Bangladesh ফাইনালে পৌঁছাবে কি পৌঁছাবে না। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে কোন দুই দল ফাইনালে পৌঁছাবে, ভারত এবং অস্ট্রেলিয়া, নাকি ভারত এবং শ্রীলঙ্কা, নাকি ভারতের সঙ্গে অন্য কোনো দল ফাইনালে পৌঁছবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।